বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য হল Bangladesh এর অন্যতম প্রাচীন প্রতিষ্ঠান Bangladesh রেজিস্ট্রেশন বিভাগ, এই বিভাগে নকল নবিশরা নিয়োজিত। সরকারি এই বিভাগ হলেও, সরকারি কাজকর্ম করলেও এই নকল নবিশরা সরকারি নয়। এটা কল্যাণকর রাষ্ট্র, অত্যন্ত অভিশাপ। সারা পৃথিবীর ইতিহাসে এইরকম কোন পদ্ধতি পৃথিবীর অন্য কোনো দেশে নাই। Bangladesh একটি দেশ, এই দেশে প্রত্যেকটা অফিস যেভাবে চলবে Bangladesh রেজিস্ট্রেশন বিভাগের কর্মচারী সেইভাবে নিয়োগ হওয়ার কথা। কিন্তু রূপের নেতায় ব্রিটিশদের রেখে যাওয়া শোষণ করার নীতি এখনো বলবৎ আছে। তাই Bangladesh এর স্বাধীনতার পরের থেকে যতগুলো সরকার এসছে তারা প্রত্যেকবারই প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কেন যে বাস্তবায়ন হয়নি এই নকল নবিশের জাতীয়করণ, তা এখন এই জাতি জানতে পারে না। তাই দীর্ঘ 46 দিন আন্দোলনের পর বর্তমান সরকার যে দাবি মেনে নিয়েছে, এই দাবি অতি দ্রুত বাস্তবায়ন করার জন্য আমরা আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয় জনাব আসিফ নজরুল স্যারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আজকের এই মানববন্ধন। আমরা দীর্ঘদিন ধরে এই দাবিকে বাস্তবায়ন কিন্তু আমাদের দাবি এখন পর্যন্ত মানা হয় নাই।
বলছি কিন্তু ওরা জায়গায় নাই, সচিবালয় গেছে। সচিবালয় গেছে, আসলে দেখা
আমরা বিশ্বাস করি আমরা এই রাস্তায় যেন আর নামতে না হয়, আমরা কোনো আন্দোলন করতে চাই না, আমরা সরকারি অফিসের কর্মচারীদের মতো আমরা কাজ করতে চাই।
আমি বলছি যে আমাদের একটা ছেলের কাজ করতেছে। আসি।
আমাদের
দর্শক, মূলত প্রেস ক্লাব থেকে আপনাদের সরাসরি সংযুক্ত করেছিলাম এবং আবারও মূলত নকল নবীশ দাবী পরিষদের যেই মানববন্ধন দেখছেন, যে মানববন্ধনে এবং বারবার আমরণ অনশনের পরে একটি আশ্বাস এবং প্রজ্ঞাপন জারির আশ্বাস দিয়ে মূলত নকল নবীশদের এই দাবির যে আন্দোলন চলমান ছিল টানা 25 দিন থেকে প্রায় এক মাস বলা যায়, সেই আন্দোলনের মানববন্ধনে আবারও তারা Bangladesh প্রেস ক্লাবের যে জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মুখ ভাগে মূলত আবারও মানববন্ধন দাঁড়িয়েছে, যার উদ্দেশ্য মূলত 516টি সাব রেজিস্ট্রার অফিসে কর্মরত নকল নবীর চাকরি জাতীয়করণ প্রস্তাবনা দ্রুত জনপ্রশাসন মন্ত্রণালয় প্রেরণের দাবিতে আজকের এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদানের এই অবস্থান কর্মসূচি তারা করছে।
জাতীয়করণের উদ্দেশ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানোর জন্য প্রেরণ জানাচ্ছি এবং দ্রুততার সাথে Bangladesh সরকারের হল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সমূহকে সংস্কার করা, এই ইন্টারিম গভর্নমেন্টের মূল উদ্দেশ্য হল সংস্কার করা। জাতীয় আমাদের Bangladesh এর জাতীয়করণের মধ্য দিয়ে এই বিভাগকে সংস্কার করার সুযোগ এসেছে।
এবং প্রেস ক্লাবের যে সম্মুখ ভাগের চিত্র দেখছেন, সেই সম্মুখভাবে অবস্থান করছে তারা এবং নানান বিভাগীয় জায়গা থেকে তারা অবস্থান করছে এবং বর্তমানে বক্তব্য রাখছেন তারা এবং তাদের দাবি সুস্পষ্টভাবে জানানোর চেষ্টা করছে প্রেস ক্লাব থেকে।
আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্য দিয়ে সংস্কারের মধ্য দিয়ে তারা Bangladesh এর কৃষকদের আপনারা স্থাপন করেন। আমরা তাদের করতে চাই।
বর্তমানে প্রেস ক্লাবের এই বাগটিতে মূলত এই সর্বশেষ পরিস্থিতি এবং নকল নবীদের দাবি আদায় পরিষদের যে সর্বশেষ পরিস্থিতি ছিল, এখান থেকে আবারও মানববন্ধনের যেই বৈষম্য বিরোধী নকল নবীশ দাবি পরিষদের ব্যানারে মূলত দাঁড়িয়েছে। আর Bangladesh এর 516টি সাব রেজিস্ট্রার অফিসে কর্মরত।